আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দু শ্রেণীর জাহান্নামীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেনি। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে এবং তা দিয়ে মানুষকে প্রহার করবে। আর দ্বিতীয় শ্রেণীর জাহান্নামী ওই সকল নারী যারা পোশাক পরিধান করেও উলঙ্গ থাকে, যারা পথচ্যুত এবং অন্যদেরকে পথচ্যুত করবে। এদের মাথা হবে উটের পিঠের মতো ঢং করে বাঁকানো। এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। যদিও জান্নাতের সুঘ্রাণ অনেক অনেক দূর থেকেও পাওয়া যায়। হাদিসে পর্দাহীনতা সম্পর্কে পরকালের এক ভয়াবহ পরিণাম সম্পর্কে বলা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে সেই সকল নারীদের সম্পর্কে যারা কাপড় পরিধান করেও উলঙ্গ। আমরা নারীরা যদি কাপড় পাতলা পরি আর আমাদের সর্বাঙ্গ দেখা যায়, কিংবা আটসাট বা টাইট ফিটিং কাপড় আমরা পরি, তাহলে আমাদের দেহের বিভিন্ন অঙ্গ সহজেই পরিদৃষ্ট হয় এবং বিশেষ অঙ্গের প্রতি পুরুষের দৃষ্টি পড়ে। ফলে যুবকরা আমাদের নারীদের প্রতি আকৃষ্ট হয় এবং সমাজে ফিতনা অবধারিত হয়। তাই আমরা যে বোরখা পরেই পর্দার হক আদায় করছি, এটা আমাদের অত্যন্ত নিতান্তই ভুল ধারণা। কুরআন ও হাদিসে যেভাবে মার্জিত পর্দার কথা উল্লেখ হয়েছে, সেভাবেই আমাদের সকল নারীদেরকে পর্দা করা ও হিজাব পরিধান করতে হবে, তা অবশ্যই পালনীয় কর্তব্য। অতএব ইসলামী শরিয়াত অনুযায়ী প্রকৃত হিজাব বলতে বুঝিয়েছে কাপড় হবে এমন প্রশস্ত ও ঢিলে ঢালা যাতে আমাদের শরীরের কোনো অঙ্গ না বোঝা যায়। কাপড় এমন পাতলা হবে না যাতে আমাদের ভিতরের কোনো অংশ প্রস্ফুটিত হয়। আমাদের পোশাক এতটা আকর্ষণীয় ও জাঁকজমকপূর্ণ হবে না যাতে বিপরীত লিঙ্গ আকর্ষিত হয়। অথচ সকল নারীরই উপরই এই হিজাব পরিধান করা ফরজ।
উম্মুল মুমিনাগণ ও সাহাবা কিরামগণ পর্দা সম্পর্কে ছিলেন অত্যন্ত সচেতন। তখন নারী পুরুষ সবাই পর্দার বিধান মেনে জীবনযাপন করেছেন। আর আজও তারা বাস্তব প্রমাণ পাওয়া যায় Saudi Arab, Iraq, Iran, Yemen, Bahrain, মিশর, কুয়েত সহ প্রভৃতি দেশে। এমনকি আমেরিকা ও ইংল্যান্ডের মতো সেকুলার রাষ্ট্রেও মুসলিম মেয়েরা হিজাব পরিধান করে চলছে। আমরা নারীরা হচ্ছি এক ভিন্ন সত্তা, অস্তিত্ব, মর্যাদা ও সম্মানের অধিকারী। আমাদের নম্রতা, ভদ্রতা, শালীনতাবোধ ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে। আমাদের একজন মুসলিম নারীর আইডেন্টি হচ্ছে আমাদের হিজাব আর শালীনতা। আমাদের নারীদের মর্যাদা পর্দায়। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আর তিনি সবচেয়ে বেশি জানেন কিভাবে আমরা চললে আমাদের জন্য কোনটি কল্যাণকর আর কোনটি অকল্যাণকর হবে। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই যে, যখন কোনো বিধান নাজিল করা হয় বা কোনো কাজকে হারাম বা নিষিদ্ধ করা হয়, তখন সেই কাজের সব ছিদ্রপথ যা মানুষকে হারাম কাজে পৌঁছে দেয় তা সবই বন্ধ করে দেয় এবং সমস্ত কাজগুলোর ফলাফল বা পরিণাম ব্যক্তিগত বা সমষ্টিগতভাবে মানব সমাজে কেন এবং কী ধরনের ক্ষতিকর প্রভাব ফেলবে তা সামাজিক ও বৈজ্ঞানিক বিশ্লেষণ দিয়ে হারাম ঘোষণা করে আমাদের জীবন চলার পথকে সহজ করে দেন। তাই তো মহান আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে ও আল্লাহকে ভয় করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তার জন্য সুখের পথে চলা সহজ করে দেব। এই বলে বলে মা মেয়েরা, তোমরা সবাই একদিন মৃত্যুবরণ করতে হবে তোমাদেরকে, এবং সকল কর্মকাণ্ড সম্বন্ধে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পবিত্র কুরআনে এটাও বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ ক্ষুদ্র বৃহৎ সকল বিষয় হিসাবে গ্রহণকারী।
তাই সবাই আসুন, একমাত্র আমরা সবাই আল্লাহকে ভয় করে তার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে হিজাব পরিধানে সতর্ক হই এবং কুরআন ও হাদিস থেকে সঠিক শিক্ষা লাভ করে পর্দা পালনের পাশাপাশি সকল আমল করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।